ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বিশ্ব ক্রিকেটের সবথেকে জনপ্রিয় একটা লিগ, সেই লিগটার জনপ্রিয়তা কি দিন দিন কমে যাচ্ছে বন্ধুরা? কাল ইডেন গার্ডেনে কলকাতা ভার্সেস সানরাইজার্স হায়দ্রাবাদের ম্যাচ যদি তোমরা দেখে থাকো টিভিতে, তাহলে তোমরা একটা জিনিস খেয়াল করেছিলে যে কলকাতার ইডেন গার্ডেন স্টেডিয়ামের একটা স্ট্যান্ড পুরোটাই ফাঁকা ছিল। দেখে মনে হচ্ছে যে এ কোন ইডেন গার্ডেনকে আমরা দেখছি। দেখো, কলকাতার আগের ম্যাচটা মুম্বাইয়ের সাথে বাজেভাবে হেরেছিল, প্রথম ম্যাচটা তারা আরসিবির কাছে কলকাতার মাঠে হেরেছিল। Eden garden এমন একটা স্টেডিয়াম ভারতবর্ষে, আর বাঙালি, বিশেষ করে বাঙালিরা ক্রিকেটকে এতটাই ভালোবাসে যে চুল পরিমাণ একটা সিটও খালি থাকে না ইডেন গার্ডেনে খেলা হলে। জিম্বাবুয়ের খেলা দিলেও ভাই স্টেডিয়ামে একটা সিট খালি থাকে না। সেই ইডেন গার্ডেনে কালকে হোম টিমের ম্যাচ ছিল, KKR ম্যাচ ছিল, তারপরেও স্ট্যান্ড খালি ছিল। তাহলে কি এটা আমরা ধরে নিতেই পারি বন্ধুরা যে IPL জনপ্রিয়তা হারাচ্ছে বা কলকাতার টিম বা যে বাজে পারফরমেন্স কালকের আগে করছিল সেই কারণেই কি মানুষ আর কলকাতার ম্যাচ দেখতে যাচ্ছে না? বা Eden garden যেখানে কোনো সিট খালি থাকতো না সেখানে একের পর এক স্ট্যান্ড কিসের জন্য খালি? দেখো বন্ধুরা, IPL জনপ্রিয়তা হারাচ্ছে কিনা জানি না, হয়তো কিছু Cricket ফ্যান তারা স্টেডিয়ামে যেতে চায়, কিন্তু আমার ব্যক্তিগত মনে হয় ভাই যে টিকিটের প্রাইসটা এত হাই, প্রথম ম্যাচে ছিল পাঁচ হাজার, সেটা তিন হাজার, দেড় হাজার টাকার টিকিট যদি ভাই তোমরা তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা করে নাও, মানুষ কতটা পারবে? এই কারণেই স্টেডিয়ামে লোক ছিল না, আমার ব্যক্তিগত মতে যেটা মনে হয়। কলকাতা কালকে অসাধারণ খেল দেখালো, তারা আশি রান মুম্বাইয়ের সাথে বাজেভাবে হারের পরে ওয়ানখেড়েতে তারা নিজের ঘরের মাঠে এবছরের প্রথম মানে জয়টা তুলে নিল, তাও আবার হায়দ্রাবাদের টিমকে আশি রানের বড় ব্যবধানে। আশা করি KKR ফ্যানরা একটু খুশি হবে, কলকাতার ফ্যানরা আবারও ইডেন গার্ডেনে যেতে আরম্ভ করবে। কিন্তু সাধারণ মানুষের কথাটা একটু ভাবতে হয়, যারা ইডেন গার্ডেন স্টেডিয়ামে খেলা দেখতে যায় তারা কিন্তু কেউ কোটিপতির ছেলে না ভাই, সাধারণ খেটে খাওয়া মানুষ, যারা হয়তো ক্রিকেটকে অত্যন্ত ভালোবাসে, যারা হয়তো জীবনে বা প্রত্যেকটা বছরে IPL যখন আসে তখন একটা সুযোগ পায় যে ভাই কলকাতার পার্শ্ববর্তী এলাকায় আমাদের বাড়ি, যাই দেড় হাজার টাকা খরচা করে একটা ম্যাচ দেখে আসি, পছন্দের প্লেয়ারদের একটু কাছ থেকে দেখে আসি। কিন্তু ভাই যদি একটা টিকিটের দাম পনেরোশো টাকার টিকিটের দাম যদি অন্যায়ভাবে তিন হাজার টাকা বা পাঁচ হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা এমন করে নেওয়া হয়, তাহলে তো ভাই স্ট্যান্ড খালি থাকবেই। পারফরমেন্স কলকাতা ভালো করেছে, আশা করি দর্শকও ফিরবে। কিন্তু এই যে টিকিটের দাম এত বৃদ্ধি, এত হাই, এটা কিন্তু এমনিতেই মানুষের লুটে নিচ্ছে এই IPL সব দিক থেকে। কিন্তু ভাই যে কালকে ইডেন গার্ডেনে স্ট্যান্ডটা খালি ছিল সেটা থেকে খারাপ লাগছিল যে IPL এ এটা একেবারে হওয়া উচিত না, বিশেষ করে কলকাতার মাঠে কলকাতার ম্যাচ হচ্ছে, দর্শকের সিট খালি, ভাবার বিষয়। কিন্তু বন্ধুরা এখনও বিসিসিআইয়ের এটা করা উচিত যে টিকিটের যে মূল্যটা সেটা একটু কমানো উচিত, যাতে স্টেডিয়ামে দর্শক যেতে পারে আরামসে। এমনিতেই একটা জলের বোতল নিয়ে ঢুকতে দেয় না, এমনিতেই কোনো খাবার নিয়ে ঢুকতে দেয় না, এমনিতেই কত রেস্ট্রিকশান, শুধুমাত্র তোমার কাছে তোমার ফোন থাকবে আর টাকা থাকবে। পাঁচ টাকার মাল আমরা একশো টাকা দিয়ে কিনে খাই স্টেডিয়ামের ভিতরে।
এমন করলে কিন্তু দর্শক সত্যি বিরক্ত হয়ে যায়, এটা কিন্তু একেবারে উচিত না। আশা করব ভারতীয় ক্রিকেট বোর্ড ভাববে, আমার মনে হয় না ভাববে, তাও আমি এমনি বলছি বন্ধুরা, আশা করি ভারতীয় ক্রিকেট বোর্ড ভাববে। আশা করি ইডেন গার্ডেনে কলকাতার ফ্যানেরা আবারও কামব্যাক করবে, তার কারণ তাদের টিম অসাধারণ কামব্যাক করেছে আশি রানের বড় ব্যবধানে হায়দ্রাবাদের টিমকে হারিয়ে।